আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আমি এসো আরবি শিখি পার্ট 1 থেকে পার্ট 4 পর্যন্ত আপনাদেরকে আগে কিভাবে আরবি হরফগুলাকে শিখতে হয়, কিভাবে এই হরফগুলা ভালোভাবে নিজের আয়ত্তে আনতে হয়, এর জন্য আমি আপনাদেরকে দেখিয়েছিলাম কিভাবে অক্ষরগুলাকে শিখতে হয়। আজকে আমরা ভিন্ন একটি পদ্ধতিতে এই অক্ষরগুলাকে শিখব এবং এই অক্ষরগুলাকে পুরোপুরিভাবে ইয়াদ করার চেষ্টা করব। এটা হলো আমরা আরবি অক্ষরগুলাকে লেখার চেষ্টা করব। আরবি অক্ষরগুলাকে যদি আমরা লিখি খাতায় কলমে, তাহলে অক্ষরগুলা আমাদের আরও খুব বেশি ভালোভাবে ইয়াদ হবে এবং আমরা যে কোনো সময় যে কোনো জায়গায় কোনো হরফ দেখার সাথে সাথে আমরা এটাকে পড়তে পারবো। এখন আপনাদের প্রশ্ন আসতে পারে যে আরবি আমরা কিভাবে লিখব, এটা তো কঠিন একটি বিষয়। তো দেখেন, আরবি হরফগুলা লেখা একদম সহজ, একদম সহজ। বরঞ্চ আমি মনে করি যে এটা বাংলা ইংরেজির থেকেও আরও সহজ, কারণ বাংলা বা ইংরেজি ভাষার মধ্যে প্রত্যেকটা হরফ, প্রত্যেকটা অক্ষরের আলাদা আলাদা গঠন আছে, আলাদা আলাদা তার উচ্চারণ আছে, বা প্রত্যেকটা অক্ষর উচ্চারণ করার জায়গাটা আলাদা, প্রত্যেকটা অক্ষর দেখতে তার আকৃতি, তার গঠন আলাদা। খুব কম এমন অক্ষর পাওয়া যাইব যে দুইটা একই রকম, একটা আরেকটার সাথে মিল আছে, এমন অক্ষর খুব কম পাওয়া যায়। কিন্তু আরবির মধ্যে অনেকগুলি হরফ আছে যেটা একটা আরেকটার সাথে বিলকুল মিল, একদম একই রকম। আর আবার এমন অনেকগুলি হরফ আছে যেটার উচ্চারণের জায়গা, আদায় করার জায়গাও একই জায়গা, এক জায়গা থেকে দুইটা তিনটা হরফ পর্যন্ত আদায় করা হয়। এই বিষয়ে আমি আগে অন্য কোনো ভিডিওর মধ্যে আলোচনা করব যে কোন হরফ কোন মুখের কোন জায়গা থেকে উচ্চারণ করতে হয়, আদায় করতে হয়। তো আমি একথাও কইতাম চাইয়ার যে আমরা আরবি হরফগুলা লেখা বা শিখা ইংরেজি এবং বাংলার চাইতে আরও সহজ। তো আমরা যেহেতু ইংরেজি বাংলা পারি, তো আরবি আমরা কেনে পারবো না? আরবি যেহেতু সহজ, চলুন আমরা চেষ্টা করি আরবি হরফ কিভাবে লিখতে হয়। আমরা আরবির মধ্যে প্রথমে যে হরফটি পড়েছি, এটা ছিল আলিফ। এখন আমরা এখানে লেখবো আলিফ। দেখেন, আলিফ এক সিম্পল একটা টান, একটা টান দিলে আলিফ হয়ে যায়। এটাকে আরো বড় করা যায়, আলিফ ধরলাম। তারপরে যে হরফ, এটা হলো বা।
যদি এইভাবে কেউ বা লিখতে না পারেন, তাহলে আপনি এখান থেকে একটা সোজা টান দিবেন। সোজা টান দিয়ে উপর দিকে দুই সাইডে একটু উঠাইলে এই যে একটা অক্ষর লেখছি, দেখেন তিনটা অক্ষর এই একই রকমের, এক গঠনের, তার আকার আকৃতি একদম একই, তিনটা অক্ষর সেম। নিচে এই যে একটা টান দিলাম, এই টানের মাধ্যমে তিনটা অক্ষর এখানে, অর্থাৎ এই অক্ষরটা যদি আমরা এখানে লিখলাম, তো এই অক্ষরটাকে আমি তিনটা অক্ষর বানাতে পারবো। যদি নিচে একটা বিন্দু দেই বা, নিচের বিন্দু বাদ দিলাম, যদি উপরে দুইটা বিন্দু দেই তাহলে থা, আবার উপরে আরেকটা বিন্দু যদি বাড়িয়ে দেওয়া হয় তাহলে এটা সা হয়ে যায়। তো দেখেন এখানে বা, তো উপরে দুই বিন্দু দিলাম, এটা হলো তা। আবার উপরে যদি তিনটা বিন্দু হয় তাহলে এটা হয়ে যাবে সা। দেখেন কত সহজ, মাত্র একটা গঠনের একটা আকার আকৃতির অক্ষর থেকে তিনটা অক্ষর আমরা শেখা হয়ে গেছে। খুব সহজ এটা, আমরা ট্রাই করব বারবার। আপনি যদি বা লিখতে না পারেন তাহলে আপনি শুধুমাত্র একটা টান দিবেন, একটা টান দেওয়ার পরে উপর দিকে সামান্য যদি টান বাড়িয়ে দেন তাহলে বা আদায় হয়ে গেল। তারপরে আমরা দেখব জিম। জিম যে অক্ষর, এই যে একটা অক্ষর আমি এখানে লিখছি, এইরকম গঠনের এইরকম আকার আকৃতির তিনটা অক্ষর আসবে। দেখেন একদম একই, একদম সেম রকম লিখতে হয়, দেখতেও একই রকম, লিখতেও একদম একই রকম। তো তিনটা অক্ষর আমরা পাইলাম। এই তিনটা অক্ষরের পার্থক্য হবে বিন্দুর মাধ্যমে। এটা হলো জিম, বিন্দু থেকে খালি, এটা হবে হা, আর উপরে একটা বিন্দু, এটা হবে খা। তো দেখতে পারতেছেন কত সহজ। তো আমরা মাত্র একটা অক্ষর যদি লিখলাম, একটা গঠন, একটা আকার আকৃতির অক্ষর থেকে আমরা তিনটা অক্ষর শেখা হয়ে গেল। তারপরে আমরা যাব এটা এরকমই হয়ে থাকে দাল। তো এইরকম গঠনের দুইটা অক্ষর আছে, এই দেখেন দুইটা অক্ষর আছে। তো দুইটা অক্ষর, প্রথমটা হবে দাল, তারপরেটা হবে জাল। তার মানে এই গঠনের দুইটা অক্ষর আমরা পাইলাম, একটা দাল আর একটা জাল। তারপরে হবে রা। রা জা, রা জা, একদম সহজ। রা জা কিভাবে লিখতে হয় কি আপনারা দেখতে পাইতরা, একদম সহজ। রা, তারপরে জা, উপরে একটা বিন্দু দিলে জা হইব। এরপরে দেখেন আমি এখানে লিখতেছি একদম সেম, কিভাবে লিখতে হয়, একদম সেম দুইটা অক্ষর। তার মানে এই যে গঠনের, এই যে আকার আকৃতির যে হরফ আছে, এই হরফ যদি আমি শিখি তাহলে আমার দুইটা হরফ শেখা হয়ে গেল। প্রথমটা হবে সিন আর তারপরেরটা হবে শিন। তো শিন আর সিনের পার্থক্য হবে বিন্দুর মাধ্যমে। উপরে যে যদি তিনটা বিন্দু হয় তাহলে এটার নাম শিন, বিন্দু থেকে খালি যেটা এটা হবে সিন। তারপরে দেখেন এখানে আমি একটা গঠনের হরফ লিখছি যেটা একদম একই রকম লিখতে, একদম একই রকম দেখতে, একই রকম। এখানে দুইটা অক্ষর, দুইটা হরফ আছে। প্রথমটি হবে সদ, তারপরেরটি হবে জদ, যেটার উপরে একটা বিন্দু থাকবে। তো উপরে একটা বিন্দুর মাধ্যমে দুইটা হরফের পার্থক্য হয়ে যাবে, কিন্তু দুইটা হরফ লিখতে একদম একই রকম, দুইটার গঠন একদম একই রকম। তারপরে দেখেন এটা হবে ত, এটা জ। ত যদি আমি লিখতে পারি তাহলে আমার জ লেখা হয়ে গেছে। ত জ, জর উপরে একটা বিন্দু, বাস তয় যদি আমি শিখতে পারি তাহলে তয়ের উপরে একটা বিন্দু আসলে তয় জোয়া হয়ে যাবে বা জয় হয়ে যাবে। তারপরে দেখেন আইন গাইন, আইন গাইন, তো দুইটা অক্ষরের গঠন আকার আকৃতি একদম একই রকম। আইন যেরকম গাইন ওই রকম, গাইনের উপরে একটা বিন্দু আসবে। আইন গাইন একদম একই রকম, একদম সেম রকম। তারপরে দেখেন ফা, এটা একটু ভিন্ন রকম। ফা মানে তার সাথে মিল তেমন অন্য হরফ নাই, ফা। তারপরে হলো কাফ, কাফটা ফা থেকে একটু ভিন্ন রকম, এটা গোল হবে, আর ফা একটা পেস দিয়ে ফা টানটা লম্বা হবে, আর কাফ পেস দেওয়ার পরে কাফটা একটু গোল হবে, কাফ। তারপরে কাফ, ছোট কাফ যেটাকে আমরা বলি, কাফ, কাফ। লাম, দেখেন একদম সহজ, লাম। তারপরে মিম, আপনারা ট্রাই করবেন কিভাবে লিখতে হয়, একদম সহজ। নুন, ওয়াও, এটা লাম আলিফ, এটাও হা, ভিন্নভাবেও লেখা যায় হাটা, হা, এটা হলো হামজা, ইয়া। তো আমরা খুব সহজভাবে এই অক্ষরগুলোকে লিখতে পারবো, শিখতে পারবো। আপনারা খাতা কলম নিয়ে ট্রাই করবেন, দেখবেন খুব সহজে এই অক্ষরগুলোকে আমরা শিখতে পারবো। এখানে দেখেন বা, তা, সা, তিনটা অক্ষর আমাদের শেখা হয়ে যাবে মাত্র একটা টান শিখতে পারলে, একটা টানের মাধ্যমে। যেমন আমি এখান থেকে একটা টান দিলাম, তো এখানে আমার তিনটা অক্ষর হয়ে গেছে। প্রথমে বা, তারপরে তা, উপরে আরেকটা বিন্দু বাড়ালে এটা সা। এখন দেখেন আমি এই একটা অক্ষর লিখলাম, এখানেও আমার তিনটা অক্ষর আছে। প্রথম জিম, যদি এই বিন্দুকে বাদ দেওয়া হয় তাহলে এটা হবে হা, আবার উপরে একটা বিন্দু দিলে এটা হবে খা। তারপরে দেখেন এখানেও আমার দুইটা অক্ষর আছে, এটা দাল, উপরে একটা বিন্দু দিলাম, এটা হবে জাল। তারপরে দেখেন রাটা কোনো সময় এইভাবে লেখা হয়, আবার এইভাবেও লেখা হয় রা। তো যা, রা, এটা রা, উপরে একটা বিন্দু আসলে যা, রা, উপরে একটা বিন্দু আসবে যা। যেভাবে লেখা হোক, এইভাবে হোক অথবা এইভাবে হোক, উপরে একটা বিন্দু আসলে এটা যা হয়ে যাবে। তো একটা অক্ষরের মাধ্যমে আমাদের দুইটা অক্ষর শেখা হয়ে গেল। তারপরে দেখেন সিন, তো এখানে আমি সিন লিখছি, সিনের এরকম হবে সিন, এখানে উপরে যদি তিনটা বিন্দু আসে তাহলে এটা হবে শিন। দেখেন এই যে সোয়াদ, সোয়াদ লিখলাম, তো এখানেও আমার দুইটা অক্ষর আছে, উপরে একটা বিন্দু দিলাম, এটা হয়ে যাবে জদ, সদ, দদ। তারপরে দেখেন ত, ত বা তয় যাই বলেন, তো এখানেও দুইটা অক্ষর আছে, এটা হলো তয় অথবা ত, আর যদি উপরে একটা বিন্দু দেওয়া হয় জয় বা জ, যেটাই বলেন, তো এখানেও দুইটা অক্ষর। তারপরে দেখেন আইন, এখানে আমি দেখলাম আইন, এখানেও দুইটা অক্ষর, মানে এই আকৃতি এই গঠনের মাধ্যমে আমার দুইটা অক্ষর শেখা হয়ে গেল আইন। আর যদি উপরে একটা বিন্দু দেওয়া হয় তাহলে এটা হবে গাইন। আচ্ছা, তারপরে ফা, ফাটা একটু ভিন্ন রকম, ফা, কাফ ফার চাইতে একটু আলাদা, একটু গোল হবে, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, লাম আলিফ, হামজা, ইয়া। তো দেখেন মানে শুধুমাত্র একটা গঠনে একটা অক্ষর, এইরকম অক্ষর আমরা খুব কম পাই। আর যেটা হইল ফা, শুধুমাত্র তার একলা একটা গঠন, ফা, কাফ দুইটা পাইলাম, ছোট কাফ তিনটা পাইলাম, লাম চারটা, মিম, তার মানে এই সাইডে যেগুলা হরফ আছে ফা থেকে আরম্ভ করে, ফা থেকে আরম্ভ করে ফা, কাফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, লাম আলিফ, হামজা, ইয়া, এই হরফগুলার গঠন আলাদা, প্রত্যেকটার আলাদা আলাদা গঠন, আলাদা আলাদা আকৃতি। নতুবা এর উপরে আমরা যে সমস্ত হরফ পাই আর এই প্রত্যেক হরফের গঠন মানে দুইটা তিনটা একই রকম। এর চাইতে আমরা যদি দেখি বাংলা ভাষার মধ্যে, তখন দেখবেন আপনি এখানে লিখলেন ক, আপনি যদি খর পরে খ লেখা যান তো খর সম্পূর্ণ গঠনটা আলাদা, খর সাথে কোনো মিল নেই। আবার যদি ক খ বাদে গ লেখা যায় তারপরে গর গঠন আলাদা, খর সাথে কোনো মিল নেই। আবার যদি গ লেখা যায় তারপরে দেখেন গ, গর সাথে কোনো মিল নেই গঠনের। তারপরে যদি আমরা এটা লিখি, দেখেন এটা আরও কঠিন, এটার প্রথম কোনোটার সাথে কোনো সম্পর্ক নেই। তো দেখেন আমরা বাংলা অক্ষর শিখছি, আমরা লিখতে পারি, পড়তে পারি, অথচ প্রত্যেক হরফের গঠন আলাদা, প্রত্যেক হরফের আকার আকৃতি আলাদা। আর ইংরেজিও আমরা পারি, ইংরেজির মধ্যেও প্রত্যেক হরফের গঠন আলাদা, আকার আকৃতি আলাদা। বাংলার মধ্যে আমি আপনাদের, আরবির মধ্যে আপনাদেরকে আমি এখানে দেখিয়েছি যে কিভাবে এক একটা অক্ষর হরফ অন্যের সাথে মিল আছে। দেখেন একটা অক্ষর শেখার মধ্যে দুইটা তিনটা অক্ষর শেখা হইতেছে। তো আমরা এটাকে কঠিন মনে করব না, আর এটাকে আমরা পারবো, নিজের মনের মধ্যে উৎসাহ রাখতে হবে এবং চেষ্টা করতে হবে। আশা করছি আপনারা চেষ্টা করবেন এই হরফগুলোকে শেখার জন্য। পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে, আলোচনা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।